শুধু এনসিপি কেন্দ্রিক না, বেশ বড় বড় কিছু দল এই কাজগুলো করছে। কার বিরুদ্ধে কাকে বসানো যায়, কার পক্ষে কাকে বসানো যায়, এগুলো হচ্ছে শিক্ষার্থীদেরকে ভয় পাওয়ার সিমটমস। যে আপনি জানেন আপনি হারবেন, আপনি জানেন আপনাকে আরও কাউকে কাউকে বসাইতে হবে, ইয়া করতে হবে, হুমকি দিতে হবে, আপনার বিভিন্ন পাওয়ার আছে, বিভিন্ন স্টেক হোল্ডার, তাদেরকে দিয়ে প্রেশার দিবেন, দিয়ে হচ্ছে কাউকে বসাবেন। এটা খুবই গর্হিত কাজ, এটা খুবই গর্হিত কাজ। তবে কেউ স্বেচ্ছায় দ্বিমত মত প্রকাশ করতে পারে, কিন্তু যখন এই অভিযোগ আমরা শুনবো যে হচ্ছে কোনো এক জায়গা থেকে চাপ প্রয়োগ করা হচ্ছে, কোনো এক জায়গা থেকে ব্ল্যাকমেল করা হচ্ছে, প্রেশার দেওয়া হচ্ছে, তখন এটা খুবই অন্তত ডাকসুর মতো জায়গায় সেটা আমরা চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয় এটা হচ্ছে রাজনৈতিক প্ল্যাটফর্ম না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গায় এটা হচ্ছে জাতীয় রাজনীতি করার জায়গা না, এটা হচ্ছে আপনি ক্ষমতায় যাওয়ার জায়গা না, এটা শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করার জায়গা। এখানে কেন জাতীয় রাজনীতি এত এত প্রভাব থাকবে? কারণ আপনার জাতীয় দলগুলো এসে এত বেশি এঙ্গেজ হয়ে একে বসাবে, একে ওঠাবে, এটা খুবই শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট কাজের ঠিক বিপরীত। ডাকসু তো জাতীয় রাজনীতিকে ক্ষমতায় যাবে কে যাবে না এটা ফেভার দেওয়ার জন্য না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাকে নির্বাচিত করতে পারলে শিক্ষার্থীদের কল্যাণ হবে সেটার জন্য, শিক্ষার্থীদের কল্যাণ নিশ্চিত করার জন্য ডাকসু, আপনার রাজনৈতিক এজেন্ডা সার্ভ করার জন্য ডাকসু আসে নাই।
যে প্রার্থী পরিবর্তন বা সমর্থন দেওয়া ভোটের মাঠে এটা কি ধরনের প্রভাব ফেলতে পারে?
এটা প্রভাব ফেলবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথেষ্ট ম্যাচিউরড, বরং কেউ কাউকে এভাবে সমর্থন দিলে যিনি সমর্থন দেন আমার কাছে মনে হয় তার জন্য ক্ষতিকর, যাকে দেন তার জন্য ক্ষতিকর। কারণ দুইজনেই আপনারা এখানে হচ্ছে একটা ভিন্ন অ্যাপ্রোচে পরিচয় দিচ্ছেন, যেটা মানে সৎ অ্যাপ্রোচ না, ফ্রেশ অ্যাপ্রোচ না। যার কারণ হচ্ছে আপনি দাঁড়িয়েছেন, ভোট চেয়েছেন, ক্যাম্পেইন করেছেন, আবার হুট করে শেষে অন্য অ্যাপ্রোচ আগাচ্ছেন। তো এটা দুজনের জন্যই ডিসক্রেডিট, যাকে সমর্থন দিচ্ছেন তার জন্য ডিসক্রেডিট, যিনি সমর্থন দিচ্ছেন তার জন্য ডিসক্রেডিট, আমার কাছে মনে হয় আর কি।
ভাই, এই ছাত্র শিবির সমর্থিত,
কারণ হচ্ছে 26 তারিখ পর্যন্ত একটা ডেট তো ছিল যে প্রত্যাহার করে নেওয়া, তখন তো আপনি করে নেন নাই, এরকম একটা ব্যাপার।
ভাই, ছাত্র শিবির সমর্থিত কিছু অভিযোগ আমরা পেয়েছি যে নাজিরা বাজারে হলের শিক্ষার্থীদের নিয়ে খাওয়ানো হচ্ছে, তো এটা কি আপনারা করছেন কিনা?
না, এটা করার কোনো প্রশ্নই আসে না। স্পেসিফিক বলবেন আপনাদের অমুক প্রার্থী এটা করছে বা তমুক তমুক জনসংখ্যা তমুক ম্যান পাওয়ার এটা করছে, তমুক হলে তমুক করছে, তাহলে আমি এটা রিপ্লাই দেবো, এটা প্রশ্নই আসে না।
আপনার একটা ছবি কালকে ভাইরাল হয়েছে, আপনি ক্লাসরুমে গিয়েছিলেন, তো এটা অনেকে আচরণবিধি লঙ্ঘন বলছে, আপনি কিভাবে বলবেন?
জি, এটা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা আরও আগের ঘটনা, আমি বলছি, ঘটনাটা খুলে বলি।
ক্লাসরুমের প্রচারণার নিয়ম আছে কিনা?
এটা আমার ডিপার্টমেন্ট, সমাজ কল্যাণ ইনস্টিটিউট, তাদের সাথে ভোটের আদান প্রদান কথা বলা এগুলো আগেই হয়েছে। ক্লাসের মাঝে 15 মিনিট ব্রেক থাকে, যে ক্যান্টিন এবং চারপাশে এরিয়া, ওইখানে আমি আমার লিফলেট দেওয়া, ভোট চাওয়া, এগুলো আগেই হয়েছে। তো যখন ক্লাস শুরু হওয়ার আগ মুহূর্তে ওখানে আমি আড্ডা দিচ্ছিলাম, তখন স্যার ঢুকবে, ওই মুহূর্তে আমার যাওয়া স্যারের সাথে হাই হ্যালো হচ্ছে, যে তখন স্যার বলছে শুভেচ্ছা বিনিময় করে যাও। আমি গিয়ে জাস্ট স্যার স্লাইড অন করছেন, মাইক অন করছেন, করতে করতে ওই মুহূর্তে হচ্ছে একটু হাই হ্যালো করেছি, সেখানে বুট চাওয়ার প্রশ্নই আসে না, কারণ তাদেরকে আমি অলরেডি বুট চেয়েছি এর আগে, তাদেরকে লিফলেট দিয়েছি অলরেডি, তাদের রুমে রুমে গিয়েছি, কথা বলেছি, নতুন করে এখানে বুট চাওয়ার প্রশ্নই আসে না। এটা নিয়ে দুইটা মত আলাদা আলাদা বাইরে আসছে। একটা গ্রুপ সিন্ডিকেটেডলি, আমি থাকতে ওইখানে দাঁড়াইতে ছবি তুলেছে, আমি দেখছি, ছবি তুলে আবার বাইরে বলছে আমি ভোট চাইছি, আমি বলছি হ্যাঁ আমি চ্যালেঞ্জ করছি, বলেন প্রমাণ দেন। ওরা অন্য শিক্ষার্থীরা আবার ভয়েস রেজ করছে যে আসলে ভোট চাই নাই। আমি আসলে ভোট চেয়েছি এর আগে বাইরে ভোট চাওয়া হয়েছে, লিফলেট দেওয়া হয়েছে, রুমে যাওয়া হয়েছে, আবার আমি বুঝে শুনে কেন আমি এটা করতে যাবো, এই ভুল তো করার কথা না, এটা শুধু একটা অভিযোগ।
ঠিক আছে।